গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে, তাদের চিন্তা নিয়ে, তারা সমাজ সংস্কারক, শিক্ষা প্রসারে তাদের গুরুত্বপূর্ণ কাজ আছে। মতুয়া সমাজ তারা ভরসা করেছে, সেইটাকে বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে। সেই পরিবারের প্রমথরঞ্জন ঠাকুর এমপি হয়েছে, আমাদের সাথে তার রাজনীতির মিল ছিল না, কিন্তু রাজনীতির মিল না থাকলেও ঠাকুর বাড়িকে রাজনীতির অংশে ফালা ফালা করা হয়। বরং তখন মতুয়া মহাসংঘ, তাতে নানান ধরনের লোক থাকতেন মতুয়া সমাজে, আমাদের বামপন্থী লোক অনেক ছিলেন, এখনো হয়তো কিছু আছেন, অনেক ছিলেন। কখনো মতুয়া বাড়িটাকে রাজনীতির ক্রীড়াক্ষেত্রে পরিণত করেন অথবা মতুয়া বাড়িটাকে ভেঙে মতুয়া সমাজকে বিভক্ত করেন। আর এখন কি হচ্ছে? এ দায় কার? মমতা ব্যানার্জি সরকারে আসার পর থেকে মতুয়া ব্যানার্জির মানে মতুয়া পরিবারটা রাজনীতির আখড়া হয়ে গেল। ওই পরিবার থেকে একজন এমপি, ওই পরিবার থেকে একজন এমএলএ, কদিন পরে একজন এক পার্টি, আরেকজন এক পার্টি, তারপর সেই আরেক পার্টি, সে আবার ভেঙে আরেক রকম হয়ে গেল। একটা মতো যতদিন বামফ্রন্ট ছিল ততদিন একটা মতুয়া মহাসংঘ, ততদিন একটা ঐক্যবদ্ধ মতুয়া ঠাকুরবাড়ি, এবং ততদিন সব মিলিয়ে মতুয়া সমাজ। বামফ্রন্ট যখন চলে গেছে, বামফ্রন্ট তো রাজনীতি ঢোকাতে যায়নি, তৃণমূল আসার পর তৃণমূল রাজনীতি ঢুকিয়েছে, ফয়দা দিয়েছে, যত ফয়দা দিয়েছে তত ফয়দার মধ্যে ফয়দা হয়েছে। তৃণমূলের থেকেই বিজেপি হয়েছে, আবার বিজেপির থেকে আরেকটা সেকেন্ড বিজেপি হয়েছে। এখন ঠাকুরবাড়িটা ফালা ফালা, মতুয়া মহাসংঘ একাধিক, মতুয়া সমাজ ফালা ফালা। কার্যত মতুয়া সমাজ তারা ঐক্য চায়, তাদের ঐক্যটাকে বিঘ্ন করে দিচ্ছে মতুয়া পরিবারের যারা এখন পরিচালনা করছে, তারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ থেকে বীণাপাণি দেবী অথবা প্রমথনাথ ঠাকুর, এমনকি তাদেরও মনোভাব থেকে তারা সরে যাচ্ছে। এটা মতুয়া সমাজ ভালোভাবে নিচ্ছে না, কখনোই এটা চলতে পারে না।